আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়ি থেকে বেরিয়ে ক্ষোভে ফেটে পড়েন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকাল থেকে আইপ্যাকের দফতর এবং ওই সংস্থার কর্ণধার প্রতীকের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। তল্লাশি চলার সময় দুপুর বারোটা নাগাদ হঠাৎই প্রতীকের বাড়িতে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পৌঁছানোর মিনিট পাঁচেক আগেই সেখানে পৌঁছন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। প্রতীকের বাড়ি থেকে কয়েক মিনিট পরেই বেরিয়ে আসেন মমতা। তার হাতে ছিল একটি সবুজ ফাইল। বাইরে এসে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, ওরা আমার দলের সমস্ত নথিপত্র বাজেয়াপ্ত করছিল, আমি সেগুলো নিয়ে এসেছি। ওই জঘন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উনি দেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, আমার দলের নথিপত্র বাজেয়াপ্ত করাচ্ছেন। আমি প্রতীককে ফোন করেছিলাম, ও আমার দলের ইনচার্জ, ওরা হার্ড ডিস্ক, ফোন সব নিয়ে নিচ্ছিল।
This is most unfortunate that E D raided my I T sector office and I T sector in charge house to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be?
Bureau report, lottery Sangbad.